তিন নম্বর আমল হলো রাতে তারাবিন নামাজ আদায় করা রাতে কি আদায় করা ভাই তারাবিন নামাজ আদায় করা কি ফরজ না নফল ফরজ না সুন্নত সুন্নত সুন্নতে মুআক্কাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সামা মান কামার রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা লাহু মা তাকদ্দামা মিন যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে এই জন্য তারাবিন নামাজ পড়বো তো ইনশাআল্লাহ তারাবির নামাজ ফোর জি গতিতে হবে না ফাইভ জি গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি আমার রে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্ত ভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয় অতএব মহল্লার হাবেদ সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখবেন বলবেন ভাইর আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান মিল মার্কে একটা নামাজ ভেসে উঠে ঠিক না ভাই ঠিক পাঁচশো এক নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা এর বহু বচন আরবি শব্দ যার অর্থ হলো আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি ব্যারামের সাথে তাড়াহুড়ো করে এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নেবেন তো ইনশাল্লাহ ইমাম সাহেবদেরকে হাবিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝি না এমন আর এটা শুনে মনে করেন যে এখন ওই স্টপ হয়েছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরামা স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট বিষয় আল্লাহ আমাদের সবাইকে ধীরস্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার তফিক দান করুন চেষ্টা করা যাবে যাবেন ভাইরা আমার আল্লাহ আল্লাহবুল আলমী নামাজের ক্ষেত্রে হুলস্থলতা পছন্দ করেন না যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজ আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবিন নামাজ এবং সেটা ধীর সাথে আদায় করব আমাদের তফিক দান করুন